উনি আসার সময় পুদিনা নিয়ে এসেছে, তো এখন পুদিনা সবটি আমি বেছে রেখে দিচ্ছি। ধনিয়া পাতা বাছা হয়ে গেছে। এই যে আজকে খিচুড়ি বানানো হচ্ছে। আমি ভাজা বেগুন বড়া বানিয়ে এসেছি, আর উনি এখন খিচুড়ি বানাচ্ছে। আজকে আর কি ওনারও মনে টানছিল একটু খিচুড়ি খাবে, আর আমি খিচুড়ি বানাতে পারি না সত্যি। অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি পারি না বানাতে। তাই যখনই খিচুড়ি খাওয়ার ইচ্ছা করে উনিই বানায়, আর বাকি সবজি উবজি বানানো লাগলে আমি বানিয়ে নিই। আপনারা কি বিশ্বাস করছেন না? চলেন দেখাই। খিচুড়ি হয়ে গেছে, শুধু খিচুড়ি হয়ে গেছে নানি গো?
হ্যাঁ।
শুধু সম্বাসটা দেবে।
তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি।
আমার শরীরটা এখনো ঠিক হয়নি, ঠান্ডাটা কিন্তু অনেক বেশি লেগেছে। আপনারা তো দেখেছেনই আমি যে একটা ব্লগ পোস্ট করেছি রবিবারে, যারা দেখেননি গিয়ে দেখে আসবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। চলেন আপনাদেরকে দেখাই। একটু আগে আমি মানে মুখটা ধুয়েছি, তার জন্য ফোঁটাটা নেই। আজকে স্নানটাও করিনি, কারণ ঠান্ডাটা বেশি লেগেছে। উনি বলছিল যে আজকে স্নান করতে হবে না। তো এইদিকে দেখেন, এটার মধ্যে আমি ভাজা বানিয়েছিলাম, ওইটার মধ্যে সম্বাসটা দিচ্ছে। খিচুড়িটা হয়ে গেছে। এদিকে দেখেন সম্বাস হয়ে গেছে, এখন খিচুড়ির মধ্যে ঢেলে দেবে। আস্তে ডালিও। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন এটা মিক্স করে নেবে। উনি কিন্তু খিচুড়িটা কিন্তু অনেক ভালো বানায়, সত্যি, মিথ্যা কথা বলছি না। আর আজকে কড়াইতে বানিয়েছে, অন্য সময় ডেগে বানায়। আজকে বলছিল যে আজকে কড়াইতে বানিয়ে দেখি কেমন হয়। তো আমার দেখতে তো অনেকটাই ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে ডেগ থেকে। কিন্তু ডেগের মধ্যে একটু প্রবলেম হয়ে যায় দড়ার, কিন্তু কড়াইয়ের মধ্যে এই প্রবলেমটা হয় না। দেখেছেন, খিচুড়ি বানানো কমপ্লিট। এখন আমি পুদিনা পাতাটা বেছে পট করে ক্লিন করে নিচ্ছি, তারপরে খিচুড়ি খাবো। অনেক পেটে ক্ষুধা লেগেছে, সর্দির জন্য কিছুই ভালো লাগছে না খেতে। তো চলো এটা ক্লিন করে নিই।
মানে খিচুড়ি খাওয়াত বসে এমন মানে ভঙ্গি করছি যাতে উনি <laughs> দেখে বুঝতে পারে যে না, এতটা স্বাদ হয়নি। কিন্তু আমার আগে উনি খেয়ে নিয়েছে, বলছে দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে, আর তুমি আর নাটক করতে হবে না। তো এখানে আমি হেসে হেসে বলছিলাম, আমি যখন কিছু বানাই তখন বলি তুমি খেয়ে একটু বলো কেমন হয়েছে, তুমি এটা বলতে না করো, তার জন্য আমিও এখন বলবো না, আমার যখন ভালো লাগবে তখন আমি দিয়ে দেবো রিভিউটা। আর এদিকে বলছে অনেক টেস্টি হয়েছে সত্যি, আর উনি তো অনেক খুশি হয়ে গেছে, বারবার শুধু এটাই বলছে দেখতেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে। আর উনি যখনই খিচুড়িটা বানায় সত্যি অনেক স্বাদ হয়, অনেক স্বাদ। আপনারা যদি সবাই আসেন তাহলে আপনাদের সবাইকে খিচুড়ি খাওয়াবো উনার হাতে, প্রমিস। তো চলো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। Bye bye, tata.